আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার পছন্দের একটা ঝুমকা দেখাচ্ছি ফার্স্ট আজকে পাপড়ি জুয়েলার্স থেকে। এত সুন্দর সুন্দর ঝুমকা, আর বসুন্ধরাতে আসলে আপনারা পাপড়ি জুয়েলার্সের আউটলেট পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আসলে দেখার মতো। এই যে এখানে আছে, তো ভাইয়া আছে, ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঝুমকা এবং জাপটা কানের দুলের কালেকশনগুলো দেখাবো। আপনার যাদের কাছে নেকলেস আছে, কানের দুল নেই, আমাদের কাছে আসলে কিন্তু সরাসরি কান ঝুমকার গলার নেকলেসের সাথে আপনি কানের দুলটা ম্যাচিং করে নিতে পারবেন। এছাড়াও শুধু কানের দুলের জন্যও কিন্তু আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে কানের দুলের হিউজ পরিমাণে কালেকশন আছে। একদম হালকা থেকে ভারী ওজনের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমি এখান থেকে দেখাচ্ছি, দেখেন এটার ওজন হচ্ছে সাড়ে বারো আনা, nine point zero six twenty one carat,
সাড়ে বারো আনা হবে এটা। এটা হচ্ছে আপনার ঝাপটা ঝুমকা earrings বলে যেটা,
nine point zero six twenty one carat, price পড়বে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁচানব্বই হাজার পাঁচশো আছে।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন আছে মাত্র সাড়ে আট আনা, সাড়ে আট আনা, six point three one, price পড়বে ছেষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাড়ে আট আনা, ছেষট্টি হাজার পাঁচশো।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার সাত আনা এক রতি, five point double three twenty one carat, এটার প্রাইস পড়বে সাতান্ন হাজার টাকা।
হুম,
হ্যাঁ, এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা কিন্তু ওজন হচ্ছে মাত্র সাড়ে আট আনা, five six point two eight, প্রাইসটা পড়বে হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো টাকা,
ছেষট্টি হাজার পাঁচশো, এটা
পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার সাড়ে নয় আনা, six six point nine seven, এটার প্রাইসটা পড়বে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো।
এখানে দেখেন আমি হালকার ভিতরে আংটা করা একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে সাড়ে পাঁচ আনা, এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
সাড়ে পাঁচ আনা, আচ্ছা বিয়াল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু হালকার ভিতরে, এটার ওজন হচ্ছে সাড়ে ছয় আনা, সাড়ে ছয় আনা, প্রাইস পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাড়ে ছয় আনা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে আট আনা দুই রতি, সিক্স পয়েন্ট জিরো সেভেন, এটার প্রাইসটা পড়বে চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার।
হ্যাঁ, এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার মাত্র দশ আনা, দেখতে কিন্তু অনেক বড় একটা ডিজাইন, মাত্র দশ আনা, এটার প্রাইসটা পড়বে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পঁচাত্তর হাজার,
এই যে এখানে দেখেন দেখতে বড়, ওজন কম, এটার ওজন হচ্ছে আপনার আট আনা দুই রতি, সিক্স পয়েন্ট জিরো থ্রি, এটার প্রাইসটা পড়বে তেষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো।
এখানে দেখেন একটা ডিজাইন আমি দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে মাত্র ছয় আনা, মাত্র ছয় আনা, প্রাইস পড়বে ছেচল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে অনলি ছয় আনা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে সাড়ে নয় আনা, seven point zero three, price পড়বে চুয়াত্তর হাজার টাকা।
আচ্ছা চুয়াত্তর হাজার।
এখানে দেখেন ভারীর ভিতরে আমি ওজন কমে সাড়ে দশ আনার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে দশ আনা,
ওই
এটার প্রাইস পড়বে একাশি হাজার টাকা। এখান থেকে আমি কিছু ঝুমকার কালেকশন দেখাচ্ছি। এখানে দেখেন একটা ঝুমকার কালেকশন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার এক ভরি দুই আনা, তেরো তেরো পঁচাশি।
এক ভরি দুই আনা। এই ঝুমকাটা অনেক ফেভার, মানে সবার অনেক ফেভারিট।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। আমি হালকার ভিতরে এক জোড়া ঝুমকা দেখাচ্ছি। এখানে দেখেন এটা, হ্যাঁ এটার ওজন হচ্ছে মাত্র ছয় আনা, ছয় আনা।
একটু ছোট কিউট একটা ঝুমকা, অনলি ছয় আনা,
এটার প্রাইস পড়বে হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আমি সাত আনার ভিতরে এক জোড়া কানের ঝুমকা দেখাচ্ছি। এখানে দেখেন এটাও খুবই কিউট। এটা হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি এইট, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা এটা।
যারা একটু ভারীর ভিতরে দেখতে চায় তাদের জন্য আমাদের কালেকশন আছে। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা দেখেন, এটার ওজনটা হচ্ছে মাত্র এক ভরি চার আনা, চোদ্দো চুয়াত্তর,
এক ভরি চার আনা,
এক লাখ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
প্রচুর বক্সকে বক্স কালেকশন কিন্তু পাবেন।
পাপড়ি জুয়েলার্স কিন্তু সবসময় হালকা ওজনের প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। এছাড়াও পাপড়ি জুয়েলার্স ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়া পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু সবসময় আছে।
হুম,
তাছাড়া পাপড়ির কিন্তু নিজস্ব একটা অনলাইন পেজ আছে, পাপড়ি জুয়েলার্স পাপড়ি, আপনারা চাইলে ওখানেও কিন্তু অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন। সো শোরুমে আসবেন, shop number seventy eight, block D, level five, Bashundhara City Shopping Mall.
এক থেকে দেড় ভরি ওজন হয়।
আল্লাহ হাফেজ।